আমরা bibhutibhusan_bandyopadhyay-এর Pather Panchali বইটির অক্সফোর্ড প্রণীত কিশোর সংস্করণ থেকে একটি একটি পরিচ্ছেদ প্রতিদিন পড়ছি। কিশোর সংস্করণটি পড়ার একটা সুবিধা হলো, একটা বড় জিনিসকে একটা ছোট ছিদ্রের মধ্য দিয়ে প্রত্যক্ষ করা। তাতে আমার পড়তেও যেমন বেশি সময় লাগবে না, মনোযোগ ধরে রাখার অসুবিধা হবে না, তেমনি পাঠকেরও মনোযোগ ধরে রাখার, পাঠক বা শ্রোতারও মনোযোগ ধরে রাখা একটু সহজসাধ্য হবে। এবং এই ক্লাসিকটি আমাদের কাছে এত বেশি পঠিত, এত বেশি শ্রুত, এত বেশি চর্চিত, বিভিন্ন সূত্র থেকে এত বেশি প্রসঙ্গায়িত যে এটা আমাদের সমস্ত অস্তিত্বের সঙ্গে, আমাদের চেতনার সঙ্গে, বিশেষ করে আমাদের ছেলেবেলার যে জীবন, আমাদের ফেলে আসা জীবন, গ্রামীণ জীবন, দারিদ্র্যে পরিপূর্ণ জীবন, সেই সব জীবনের সঙ্গে এমন ওতপ্রোতভাবে জড়িত যে এটা পাঠ করতে যেমন আগ্রহ লাগে, কৌতূহল হয়, আকর্ষণ বোধ করি, ঠিক উল্টো দিকে মনে হয় না বইটা বন্ধ করে রেখে দিই, কারণ এটি পড়বার সময় একটা যন্ত্রণা অনুভব করি। এই বৃদ্ধ বয়সে এসেও আমাদের সেই কৈশোরের জীবনের যে ঘটনাবলী, যার অনেকটাই এই উপন্যাসের মধ্যে বিধৃত, সেই সব ঘটনাবলী আমাদের বুকের মধ্যে হাঁচড় পাঁচড় করতে থাকে, আমাদের কষ্ট দিতে থাকে, আমরা কষ্ট অনুভব করি। তো যাই হোক, আমরা এটি পাঠ শুরু করেছি। আমরা আজকে Pather Panchali-র দ্বিতীয় পর্ব আম আঁটির ভেঁপুর থেকে দশম পরিচ্ছেদটি পড়ব, মানে সম্পূর্ণ গ্রন্থটির দশম পরিচ্ছেদ।
বৈকালের দিকটা হঠাৎ চারিদিক অন্ধকার করিয়া কাল বৈশাখীর ঝড় উঠিল। অনেকক্ষণ হইতে মেঘ মেঘ করিতেছিল, তবুও ঝড়টা যেন খুব শীঘ্র আসিয়া পড়িল। অপুদের বাড়ির সামনে বাঁশঝাড়ের বাঁশগুলো পাঁচিলের উপর হইতে ঝড়ের বেগে হটিয়া ওধারে পড়াতে বাড়িটা যেন ফাঁকা ফাঁকা দেখাইতে লাগিল। ধুলা, বাঁশপাতা, কাঁঠাল পাতা, খড় চারিধার হইতে উড়িয়া তাহাদের উঠোন ভরাইয়া ফেলিল। দুর্গা বাটির বাহির হইতে আম কুড়াইবার জন্য দৌড়িল। অপুও দিদির পিছু পিছু ছুটিল। দুর্গা ছুটিতে ছুটিতে বলিল, শিগগির ছোট, তুই বরং সিঁদুর কৌটো তলায় থাক, আমি যাই সোনামুখী তলায়। দৌড়ো দৌড়ো। ধুলায় চারিদিক ভরিয়া গিয়াছে। বড় বড় গাছের ডাল ঝড়ে বাঁকিয়া নড়া নড়া দেখাইতেছে। গাছে গাছে শোঁ শোঁ বোঁ বোঁ শব্দে বাতাস বাজিতেছে। বাগানে শুকনা ডাল কুটা বাঁশের খোলা উড়িয়া পড়িতেছে। শুকনা বাঁশপাতা সুচালো আগাটা উঁচু দিকে তুলিয়া ঘুরিয়ে ঘুরিয়া আকাশে উঠিতেছে। কুকসীমা গাছের শুঁয়োর মতো পালকওয়ালা সাদা সাদা ফুল ঝড়ের মুখে কোথা হইতে অজস্র উড়িয়া আসিতেছে। বাতাসের শব্দে কান পাতা যায় না। সোনামুখী তলায় পৌঁছাইয়াই অপু মহা উৎসাহে চিৎকার করিতে করিতে লাফাইয়া এদিকে ওদিকে ছুটিতে লাগিল। এই যে দিদি, ওই একটা পড়ল রে দিদি, ওই আর একটা রে দিদি। চিৎকার যতটা করিতে লাগিল তাহার অনুপাতে সে আম কুড়াইতে পারিল না। ঝড় ঘোর রবে বাড়িয়া চলিয়াছে। ঝড়ের শব্দে আম পাড়ার শব্দ শুনিতে পাওয়া যায় না। যদি বা শোনা যায়, ঠিক কোন জায়গা বরাবর শব্দটা হইল তাহা ধরিতে পারা যায় না। দুর্গা 8-9টা আম কুড়াইয়া ফেলিল। অপু এতক্ষণে ছুটাছুটিতে মোটে পাইল দুইটা। তাহাই সে খুশির সহিত দেখাইয়া বলিতে লাগিল, এই দেখ দিদি, কত বড় দেখ, ওই একটা পড়ল ওই ওই দিকে। এমন সময় হই হাই শব্দে ভুবন মুখুজ্জের বাড়ির ছেলে মেয়েরা সব আম কুড়াইতে আসিতেছে শোনা গেল। সতু চেঁচাইয়া বলিল, ও ভাই, দুর্গা দিদি আর অপু আম কুড়ুচ্ছে। দল আসিয়া সোনামুখী তলায় পৌঁছিল। সতু বলিল, আমাদের বাগানে কেন এসেছো আম কুড়োতে? সেদিন মা বারণ করে দিয়েছে না? দেখি কতগুলো আম কুড়িয়েছ।
পরে দলের দিকে চাহিয়া বলিল, সোনামুখীর কতগুলো আম কুড়িয়েছে দেখেছিস টুনু? যাও আমাদের বাগান থেকে দুর্গা দিদি, মাকে গিয়ে নইলে বলে দেব। রানু বলিল, কেন তাড়িয়ে দিচ্ছিস সতু? ওরাও কুড়ুক, আমরাও কুড়াই। কুড়বে বই কি, ও এখানে থাকলে সব আম ওই নেবে, আমাদের বাগানে কেন আসবে ও? না, যাও দুর্গা দিদি, আমাদের তলায় থাকতে দেব না। অন্য সময় হইলে দুর্গা হয়তো এত সহজে পরাজয় স্বীকার করিত না, কিন্তু সেদিন ইহাদেরই কৃত অভিযোগে মায়ের নিকট মার খাইয়া তাহার পুনরায় বিবাদ বাঁধাইবার সাহস ছিল না। তাই খুব সহজেই পরাজয় স্বীকার করিয়া লইয়া সে একটু মনমরাভাবে বলিল, অপু আয় রে চল। পরে হঠাৎ মুখে কৃত্রিম উল্লাসের ভাব আনিয়া বলিল, আমরা সেই জায়গায় যাই, চল অপু, এখানে থাকতে না দিলে বয়ে গেল, বুঝলি তো? এখানকার চেয়েও বড় বড় আম তুই আমি মজা করে কুড়োবো এখন, চল চলে আয়। রানু বলিল, কেন ওদের ভাই তাড়িয়ে দিলে? তুমি ভারী হিংসুক কিন্তু সতুদা। রানুর মনে দুর্গার চোখের ভরসাহারা চাহনি বড় ঘা দিল। অপু অত শত বোঝে নাই, বেড়ার বাহিরের পথে আসিয়া বলিল, কোন জায়গায় বড় বড় আমরে দিদি? পুটুদের সলতেখাগি তলায়? কোন তলায় দুর্গা তাহা ঠিক করে নাই। একটু ভাবিয়া বলিল, চল গড়ের পুকুরের ধারের বাগানে যাবি? ওদিকে বড় বড় গাছ আছে, চল। গড়ের পুকুর এখান হইতে প্রায় 15 মিনিট ধরিয়া অনবরত বন বাগান অতিক্রম করিয়া তবে পৌঁছানো যায়। অনেককালে প্রাচীন আম ও কাঁঠালের গাছ, গাছতলায় দুর্ভেদ্য জঙ্গল। দূর বলিয়া এবং জনপ্রাণীর বাসশূন্য গভীর বনের মধ্যে বলিয়া এসব স্থানে কেহ বড় একটা আম কুড়াইতে আসে না। কাছির মতো মোটা মোটা অনেক কালের পুরানো গুলঞ্চ লতা এ গাছে ও গাছে দুলিতেছে। বড় বড় প্রাচীন গাছের তলাকার কাঁটা ভরা ঘন ঝোপ জঙ্গল খুঁজিয়া তলায় আম পড়া বাহির করা সহজসাধ্য নহে। তাহার উপর আবার ঝোড়ো মেঘ এরূপ অন্ধকারের সৃষ্টি করিয়াছে যে কোথায় কি ভালো দেখাও যায় না। তবু খুঁজিতে খুঁজিতে নাছোড়বান্দা দুর্গা গোটা 8-10 আম পাইল।
হঠাৎ সে বলিয়া উঠিল, ওরে অপু, বৃষ্টি এলো। সঙ্গে সঙ্গে ঝড়টা যেন খানিকক্ষণ একটু নরম হইল। ভিজে মাটির সোঁদা সোঁদা গন্ধ পাওয়া গেল। একটু পরেই মোটা মোটা ফোঁটায় চড়বড় করিয়া গাছের পাতায় বৃষ্টি পড়িতে শুরু করিল। আয়, আমরা এই গাছতলায় দাঁড়াই, এখানে বৃষ্টি পড়বে না। দেখিতে দেখিতে চারিদিক ধোঁয়াকার করিয়া মুষলধারে বৃষ্টি নামিল। বৃষ্টির ফোঁটা পড়িবার জোরে গাছের পাতা ছিঁড়িয়া উড়িয়া পড়িতে লাগিল। ভরপুর টাটকা ভিজা মাটির গন্ধ আসিতে লাগিল। ঝড় একটু যেন নরম পড়িয়াছিল, তাহাও আবার বড় বাড়িল। দুর্গা যে গাছতলায় দাঁড়াইয়াছিল, এমনি হয়তো হঠাৎ তাহার বৃষ্টি পড়িত না, কিন্তু পূবে হাওয়ায় জলের ঝাপটা গাছতলা ভাসাইয়া লইয়া চলিল। বাড়ি হইতে অনেক দূরে আসিয়া পড়িয়াছে। অপু ভয়ের সুরে বলিল, ও দিদি, বড্ড যে বৃষ্টি এলো, তুই আমার কাছে আয়। দুর্গা তাহাকে কাছে টানিয়া আঁচল দিয়া ঢাকিয়া কহিল, এ বৃষ্টি আর কতক্ষণ হবে, এই ধরে গেল বলে। বৃষ্টি হলো ভালোই হলো, আমরা আবার সোনামুখী তলায় যাব এখন, কেমন তো? দুজনে চেঁচাইয়া বলিতে লাগিল, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা। কড়কড় করাত প্রচণ্ড বনবাগানের অন্ধকার মাথাটা যেন এদিক হইতে ওইদিক পর্যন্ত চিরিয়া গেল। অপু দুর্গাকে ভয়ে জড়াইয়া ধরিয়া বলিল, ও দিদি, ভয় কি রে? রাম রাম বল, রাম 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 রাম। নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা। অপু ভয়ে চোখ বুজিল। দুর্গা শুষ্ক গলার উপরের দিকে চাহিয়া দেখিল, বাজ পড়িতেছে নাকি? গাছের মাথায় বনধুঁদুলের ফল দুলিতেছে। শীতে অপুর ঠকঠক করিয়া দাঁতে দাঁত লাগিতেছিল। দুর্গা তাহাকে আরো কাছে টানিয়া আনিয়া শেষ আশ্রয়ের সাহসে বারবার দ্রুত আবৃত্তি করিতে লাগিল, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা। ভয়ে তাহার স্বর কাঁপিতেছিল। সন্ধ্যা হইবার বেশি বিলম্ব নাই। ঝড় বৃষ্টি খানিকক্ষণ থামিয়া গিয়াছে। সর্বজয়া বাহিরের দরজায় দাঁড়াইয়া আছে। পথে জমিয়া যাওয়া বৃষ্টির জলের উপর ছপ ছপ শব্দ করিতে করিতে রাজকৃষ্ণ পালিতের মেয়ে আশালতা পুকুরের ঘাটে যাইতেছিল। সর্বজয়া জিজ্ঞাসা করিল, হাঁ মা, দুর্গা আর অপুকে দেখেছিস ওদিকে?
আশালতা বলিল, না খুড়িমা, দেখিনি তো, কোথায় গিয়েছে? তারপর হাসিয়া বলিল, কি ব্যাঙ ডাকানি জল হয়ে গেল খুড়িমা। সেই ঝড়ের আগে দুজনে বেরিয়েছে আম কুড়োতে যাই বলে, আর তো ফেরেনি। এই ঝড় বৃষ্টি গেল, সন্ধে হলো, ও মা কোথায় গেল তবে? সর্বজয়া উদ্বিগ্ন মনে বাড়ির মধ্যে ফিরিয়া আসিল, কি করিবে ভাবিতেছে। এমন সময় খিড়কির দরজা ঠেলিয়া খুলিয়া আপাদমস্তক সিক্ত অবস্থায় দুর্গা আগে আগে একটা ঝুনা নারকেল হাতে ও পিছনে পিছনে অপু একটা নারকেলের বাগলো টানিয়া লইয়া বাড়ি ঢুকিল। সর্বজয়া তাড়াতাড়ি ছেলে মেয়ের কাছে গিয়া বলিল, ও মা, আমার কি হবে, ভিজে যে একেবারে পান্তা ভাত হয়েছিস, কোথায় ছিলি বৃষ্টির সময়? ছেলেকে কাছে টানিয়া আনিয়া মাথায় হাত দিয়া বলিল, ও মা, মাথাটা যে ভিজে একেবারে জুবড়ি। পরে আহ্লাদের সহিত বলিল, নারকেল কোথায় পেলি রে দুর্গা? অপু ও দুর্গা দুজনেই চাপা স্বরে বলিল, চুপ চুপ মা, সেজু জেঠিমা বাগানে যাচ্ছে, এই গেল। ওদের বাগানের বেড়ার ধারের দিকে যে নারকেল গাছটা ওর তলায় পড়েছিল। আমরাও বেরুচ্ছি, সেজু জেঠিমাও ঢুকল। দুর্গা বলিল, অপুকে তো ঠিক দেখেছে, আমাকেও বোধহয় দেখেছে। পরে সে উৎসাহের সঙ্গে অথচ চাপা সুরে বলিতে লাগিল, একেবারে গাছের গোড়ায় পড়েছিল মা, আগে আমি টের পাইনি। সোনামুখী তলায় যদি আম পড়ে থাকে তাই দেখতে গিয়ে দেখি বাগলোটা পড়ে রয়েছে। অপুকে বললাম, অপু বাগলোটা নে, মার ঝাঁটার কষ্ট, ঝাঁটা হবে। তারপরই দেখি হস্তস্থিত নারকেলটার দিকে উজ্জ্বল মুখে চাহিয়া বলিল, বেশ বড় না মা? অপু হাত নাড়িয়া খুশির সুরে বলিল, আমি অমনি বাগলোটা নিয়ে ছুট। সর্বজয়া বলিল, বেশ বড় দোমালা নারকেলটা, ছেঁচতলায় রেখে দে, জল দিয়ে নেব। আয় সব কাপড় ছাড়িয়ে দি, পায়ে জল দিয়ে রোয়াকে ওঠ সব। অপু অনুযোগের সুরে বলিল, তুমি বলো না মা, নারকোল নেই, নারকোল নেই। এই তো হলো নারকোল, এইবার কিন্তু বড়া করে দিতে হবে, আমি ছাড়ব না কখনো। খানিক পরে সর্বজয়া কুয়োর জল তুলিতে ভুবন মুখুজ্জের বাড়ি গেল। ভুবন মুখুজ্জের খিড়কির দোর পর্যন্ত যাইতেই সে শুনিল সেজ ঠাকুর বাড়ির মধ্যে চিৎকার করিয়া বাড়ি মাথায় করিতেছেন। একটা মুঠো টাকা খরচা করে তবে বাগানটা নেওয়া, মাগনা তো নয়। তার কোনো কুটোটা যদি হা ঘরেদের জন্য ঘরে ঢোকাবার জো আছে। ভাবলাম বৃষ্টি থেমেছে, যাই একবার বাগানটা গিয়ে দেখে আসি। এই এত বড় নারকেলটা কুড়িয়ে নিয়ে একেবারে দূর দূর দৌড়।
এত শত্রুতা যেন ভগবান সহ্য না করেন। উচ্ছন্ন যাক, উচ্ছন্ন যাক, এই ভর সন্ধ্যেবেলা বলছি, আর যেন নারকেল খেতে না হয়, একবার শিগগির যেন ছাতিমতলা সই হন। সর্বজয়া খিড়কির বাহিরে কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল। ছেলে মেয়ের কচি মুখ মনে করিয়া সে ভাবিল, যদি গালাগাল ওদের লাগে। বাবা যে লোক, দাঁতে বিষ আছে, কি করি? কথাটা ভাবিতেই তাহার গা শিউরাইয়া উঠিয়া সর্ব শরীর যেন অবশ হইয়া গেল। সে আর মুখুজ্জে বাড়ি ঢুকিল না। ভয়ে ভয়ে সে জল তুলিবার ছোট্ট বালতিটা ও ঘড়া কাঁখে লইয়া বাড়ির দিকে ফিরিল। পথে আসিতে আসিতে ভাবিল, যদি নারকোলটা ওদের ফেরত দিই তাহলেও কি গাল লাগবে? তা কেন লাগবে? যার জিনিস তাকে তো ফেরত দেওয়া হলো, তা কখনো লাগে? বাড়িতে পা দিয়েই মেয়েকে বলিল, দুর্গা, নারকোলটা সতুদের বাড়ি দিয়া গিয়ে। অপু ও দুর্গা অবাক হইয়া মায়ের মুখের দিকে চাহিয়া রহিল। দুর্গা বলিল, এক্ষুনি? হ্যাঁ, এক্ষুনি দিয়ে আয়, ওদের খিড়কির দোর খোলা আছে, চট করে যা, বলে আয় আমরা কুড়িয়ে পেয়েছিলাম, এই নাও দিয়ে গেলাম। অপু আমাকে একটু দাঁড়াবে না মা? বড্ড অন্ধকার হয়েছে, চল অপু আমার সঙ্গে। ছেলে মেয়ে চলিয়া গেলে সর্বজয়া তুলসীতলায় প্রদীপ দিতে দিতে গলায় আঁচল দিয়ে প্রণাম করিয়া বলিল, ঠাকুর, নারকোল ওরা শত্রুতা করে কুড়োতে যায়নি, সে তো তুমি জানো, এই গাল যেন ওদের না লাগে। দোহাই ঠাকুর, ওদের তুমি বাঁচিয়ে বর্তে রেখো, ওদের তুমি মঙ্গল করো, তুমি ওদের মুখের দিকে চেয়েও ঠাকুর, দোহাই ঠাকুর। পথের পাঁচালীর দশম পরিচ্ছেদ থেকে পড়লাম। এই পড়া যারা সুকণ্ঠের অধিকারী এবং যাদের পরিবেশন দক্ষতা অসামান্য, সেই সমস্ত মানুষরা যখন পড়েন শুনতে অতীব অতীব মধুর লাগে এবং চোখের সামনে ছবিগুলো স্পষ্ট ফুটে ওঠে। আমার তো পড়ারও দক্ষতা নেই, আর আমার কণ্ঠস্বরও বড়ই বেসুরো, কর্কশ এবং মানে তার তীক্ষ্ণতা নেই, পরিস্ফুটতা নেই। কিন্তু কি করি, আমাকে যা দেয়া হয়েছে তাই নিয়েই তো আমাকে থাকতে হবে, আর তাই নিয়েই আমাকে আমার কাজকর্ম চালাতে হবে। আমি তো এখন চতুর্দিক থেকে নিজেকে গুটিয়ে নিয়েছি। আমার যে বিপুল পরিমাণ অক্ষমতা নিয়ে আমি আমার শহরের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিলাম, সমস্ত দিক থেকে আমি গুটিয়ে নিয়েছি একটি কৃষ্ণবিন্দুর দিকে। এখন তার মধ্যেও তো আমাকে কিছু করতে হবে। এখন জানেন, ওই যে আপনার জ্যোতিষ্কমণ্ডলীর যে তত্ত্ব, সেখানে বলা হচ্ছে যে একটি বড় নক্ষত্র যখন মারা যায় সেটা ক্রমশ ছোট হতে থাকে, আর ছোট যখন হতে থাকে তার ঘনত্ব বাড়তে থাকে। এই অতিরিক্ত মাত্রার ডেনসিটির জন্যে তার আকর্ষণ ক্ষমতাও তখন অত্যন্ত রকমের বেড়ে যায়, আর বেড়ে যায় বলেই সে সেই ছোট্ট বিন্দুটির ভেতর থেকেই চতুর্দিকের যাবতীয় যা কিছু, এমনকি আলোকে পর্যন্ত সে আকর্ষণ করে নেয় আর ফিরতে দেয় না। তাই এখন আমি চতুর্দিক থেকে নিজেকে সংযত সংহত করে একটা বিন্দুতে এনে রেখেছি, ফলে আমার ঘনত্ব বেড়ে গেছে, আমার ডেনসিটি বেড়ে গেছে, আমার আকর্ষণ ক্ষমতা বেড়ে গেছে। তাই চতুর্দিকে যা কিছু আছে সব কিছুকে আকর্ষণ করার প্রবল একটা বাসনা আমার মনের মধ্যে কাজ করছে। অথচ তাকে ধারণ করবার, তাকে শোভনীয় করে তোলার ক্ষমতা তো আমার মধ্যে নেই, কারণ আমি তো মৃত নক্ষত্র। তো যাই হোক, যেমনই হোক, এভাবেই আমরা পথের পাঁচালীর পাঠ শেষ করব। শুরু যখন করেছি শেষ করব, যেমন করেই হোক, যেমনই লাগুক, কেউ শুনুন আর না শুনুন। নমস্কার।